আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি এখন ওড়নার টার্সেল বানাবো। এখানে আমি এক লড় একটা সুতা নিয়ে এলাম, লাচ্ছি সুতা। অনেকে সুন্দরী সুতা বলে, আমি লাচ্ছি সুতাই বলি। আর এখানে চারটা লাচ্ছি সুতা নিয়েছি, দেখুন। এই যে আমি একটা সুতা বাড়তি নিলাম, এখানে আমি মাঝখান দিয়ে ঢুকিয়ে একটা গিট দেব যাতে টাসেলটা না ছুটে, সেই জন্য। দেখুন ভালো করে গিট দিলাম। একটু সুতা আমি রাখবো, ওড়না যখন লাগাবো তখন এটা দরকার হবে। দেখুন আমি কিভাবে গোল শেপটা দিচ্ছি, যে এইভাবে। দেখুন আমার গিট দেয়া কমপ্লিট। এখন আমি টাসেলটা সমানভাবে কেটে নেব। আমরা অনেকে ঝুরা বলি, আবার অনেকে টার্সেল বলে, কে কি বলে আমার আর জানা নেই, আমি এই দুইটাই বলি। দেখুন এভাবে আমি অনেকগুলোই বানাবো। দেখুন একটা আপনাদেরকে লাগিয়ে দেখাবো এখন।
এই সুতাটা বাড়তি রাখার কারণে এই যে শুয়ে গাঁথলাম, দেখুন। আপনারা চাইলে পুঁতি ব্যবহার করতে পারেন। আমি এখানে কোনো জামায় বা অন্যায় পুঁতির কাজ করিনি, এই জন্য দিব না। আর রেশমি সুতা হলে অনেক ভালো লাগে টার্সেল দেখতে। আমি এই জামায় লাচি সুতা দিয়ে কাজ করেছি, হাতের কাজ, এই জন্য লাচি সুতা টার্সেল দিলাম। আপনার যেটা ভালো লাগে দেবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, subscribe করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।